আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে এখন রাজনীতির ময়দানে শাসক থেকে বিরোধী সব দলের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, চলছে একে অপরের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া। এই উত্তপ্ত নির্বাচনী আবহের মধ্যেই বিজেপি নেতার বাড়িতে গিয়ে পাত পেরে মধ্যাহ্নভোজন করলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। শুধু তাই নয়, বিজেপি কর্মী স্ত্রীর হাতে এদিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী উপহার হিসেবে তুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত একটি শাড়ি। বর্তমান নির্বাচন আবহের মধ্যে এই ছবিটি দেখা গেল পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত জেমুয়া গ্রামে। জানা গেছে, গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির বিজেপি প্রার্থী ধর্মদাস গোপের বাড়িতে মধ্যাহ্নভোজন করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই নিয়ে ধর্মদাস গোপ বলেন, দলমত নির্বিশেষে বিধায়ক প্রত্যেকের, তিনি আমারও বিধায়ক। মতের অমিল থাকলেও তার কাজে আমরা খুশি। আর আমি একজন বিজেপি কর্মী হলেও এখানে কোনো রাজনৈতিক রং দেখছি না।
বিধায়কটা তো সবারই, এটা তো পার্টির সম্বল কিছু নেই। এবারে বিধায়ক খেতে হবে, আমি তো আর না করতে পারি না। মুখ্যমন্ত্রী তো আসে, না করা যাবে না, সেরকম বিধায়কও তাই। প্রধানমন্ত্রী যখন সবারই, এটাও তাই সবারই। এটা নিয়ে কোনো, এটা রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, এটাই আমার বক্তব্য। হ্যাঁ, আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা, আমি বিজেপি করি, বিজেপির সঙ্গে বিধায়কের কোনো সম্পর্ক নেই। বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, পার্টি পার্টি জায়গায় থাকবে। আমার সিম্বলটা আলাদা, ওনার সিম্বলটা আলাদা, কিন্তু বিধায়কটা এক। এখানে বিধায়ক বলবে কেমন ভালো হয়েছে না, এবার বিধায়ক ব্যাপার, এবার আমরা রান্না করেছি, সবাই বলছে ভালো হয়েছে, এটাই যে ব্যাপার। আমার ভালো জন্য আমার খুশি, আনন্দ হয়েছে।
তো?
একটা বিধায়ক খেলে আমার একটা আনন্দ হয়েছে। যে
আচ্ছা, বিজেপির কোনো পোস্টে আছেন?
আমি আগে বিধান সমিতি দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এখন সময় নেই, আমার টাইম নেই।
আচ্ছা।
এদিন একেবারে খোশ মেজাজে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, ধর্মদাস বর্তমানে বিজেপি দলের কর্মী হলেও বড় মনের পরিচয় দিয়েছেন এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এছাড়াও বিধায়ক বলেন, ধর্মদাস প্রথমে তৃণমূলের একজন সক্রিয় সংগঠক ছিলেন, যে কোনো ক্ষোভের কারণে বর্তমানে তিনি বিজেপিতে।
দেখুন, যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে, যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক, যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক। এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট, বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, অনেক লড়াই করেছে, মার খেয়েছে। সে বিজেপিতে রাগ করে অভিমান করে গেছিল। এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয়। কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে, তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে, এ দাদু বলে আদর করে আমাকে আদর করে খাওয়াবে, সে কি আর বিজেপি থাকবে?
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।